আসসালামু আলাইকুম সম্মানিত বিক্ষোভী ভাই এবং বোনেরা, যারা অনেকজন রামবুটানের গাছ অনলাইনে বিভিন্ন জায়গায় কিনে প্রতারিত হয়েছেন এবং ঠকছেন, নির্দিষ্ট সময়ে ফল আসছে না, তার কারণ হচ্ছে আপনাদের বীজের এরকম বীজের চারা দিছে, নয়তো গুটি কলম, নয়তো কাঠলিচুর চারা দিচ্ছে। আপনারা যারা অরিজিনাল রামবুটান স্কল বয় এন এইটিন জাতের যারা অরিজিনাল গ্রাফটিং চারা খুঁজছেন তারা আমাদের থেকে নিতে পারেন। আমার হাতে ডান হাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ছয় ফিটের একটা চারা। এই যে এটা হচ্ছে অরিজিনাল রামবুটানের গ্রাফটিং চারা। এই যে আপনি ভিডিওটা একটু দেখান কাছে এসে, এই যে গুড়াতে দেখলেই দেখা যায় যে গাছটা হচ্ছে গ্রাফটিং করা, মাতৃ গ্রাফটিং। এই যে গাছটা দেখেন, আর মাতৃ গ্রাফটিং এর চারা সবচাইতে চেনার একটু কোয়ালিটি হচ্ছে এই চারাগুলার পাতা একটু ছোট হয়ে থাকে। তারপরে যে আমার বাম পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছগুলা কিনে সবচাইতে আপনারা বেশি প্রতারিত হচ্ছেন। এটা হচ্ছে বীজের চারা। এই যে বীজের চারা, এটা হচ্ছে বীজ থেকে তৈরি এই রামবুটানের এই চারাগুলা। এই গাছগুলা পনেরো থেকে ষোলো বছর সময় লাগবে ফলাফল আসতে, এবং এই গাছটা পুরুষও হইতে পারে, মহিলাও হইতে পারে। আপনার যদি কপাল ভালো হয়ে থাকে তাহলে মহিলা হবে, এবং কপাল খারাপ থাকলে পুরুষ হবে। আপনার বৃথা পরিশ্রম যাবে পনেরো বছর। তারপরে যে গাছটি দেখতে পাচ্ছেন বাম হাতে, এই গাছটা অনেকজন কলম চারা বলে অনলাইনে বিক্রি করে। আসলে এটা কলম চারা না, এটা হচ্ছে গুটি কলমের চারা। এই যে দেখতে পাচ্ছেন ছয় সাত ফিটের গুটি কলমের চারা। এরকম চারা লোভনীয় চারা দেখে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গুটি কলমের তৈরি চারা। এই বীজ বা গুটি কলমের চারা কাঙ্ক্ষিত সময়ে ফলাফল আসে না, আর গুটি কলমের চারা অনেক সময় মারাও যায়, বাংলাদেশের আবহাওয়াতে সহনশীল না। যারা অরিজিনাল রামবুটানের জোর কলমের চারা খুঁজতেন, মাতৃ গ্রাফটিং জোর কলমে, আমাদের কাছে এরকম প্রিমিয়াম চারা অ্যাভেলেবল আছে, নিতে পারেন। তবে মূল্যটা তুলনামূলক একটু বেশি হবে, এই মূল্যটা বেশি হবে, কিন্তু এগুলা কাঙ্ক্ষিত সময়ে ফলাফল পাবেন। এগুলা রোপণ করলে দেখা যাচ্ছে দেড় থেকে দুই বছরের মাথায় রামবুটান একশো পার্সেন্ট রামবুটানের ফল আসতে পারে। যারা নিতে চাচ্ছেন অরিজিনাল মাতৃ গ্রাফটিং গাছগুলা রামবুটানে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমরা কুরিয়ার যোগে সারা বাংলাদেশ যত্ন সহকারে পাঠাই থাকি। ধন্যবাদ সবাইকে।